যখন মানুষ ইবাদত করতে থাকে আবেগ নিয়ে, তখন শয়তান একটা ধোকা দেয়। শয়তান ধোকা দেয়। কি ধোকা? মাশাআল্লাহ, তুমি তো অনেক কিছু করতে পারো। তখন এটি নিজের দিকে নিসবত হয়, মাশাআল্লাহ, আমি এত কষ্ট করে এতেকাফ করছি, ব্যবসা ছেড়ে এসেছি হুজুর এতেকাফের জন্য, দোকান ছেড়ে এসেছি, আমার মা না করেছিল, এরপর আমি এতেকাফে চলে এসেছি। ভাবটা হলো আমি করছি, আমার না না, এতেকাফ পাওয়া এটা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। এতেকাফ পাওয়া আল্লাহর সবচেয়ে বড় নিয়ামতের একটা, একটু বোঝাচ্ছি সবচেয়ে বড় নিয়ামতের একটা কিভাবে। নিয়ামত পাইলে যে নিয়ামত দেয় তার ভিতর ঢুকে না, নিজের বাহাদুরি বাড়ায়। একজন টাকা দেয়, কোটি কোটি টাকা দিচ্ছে, হাজার কোটি টাকা দিচ্ছে, আপনি কি তার প্রতি অনুগত বাড়ে না আপনার ভাব বাড়ে, হ্যাডেম বাড়ে বলেন, কোনটা বাড়ে? তা আল্লাহ একবারে সর্বোচ্চ বড় নিয়ামতের একটা নিয়ামত আপনাকে দিল, আর আপনি মনে করছেন হুজুর আমি তো অনেক বড় কুরবানি করে এসেছি, বিশ্বাস করেন ও বলে কুরবানি করে এসেছে, নিজের ভাব জাহির করে। আমার পোলা অসুস্থ এরপরে থুয়ে এসেছি, আবার মাইয়া অসুস্থ এরপর থুয়ে এসেছি হুজুর। আর কি করেছেন বলেন, শুনি, একটু শোনা দরকার, শোনা দরকার। এই যে আবেগ, ইবাদত, ভালোবাসা, এখানে তিক্ত যে ধাক্কাটা, ওটা সামাল দিতে হবে। এটা মনে করতে হবে আল্লাহ আমার পর সবচেয়ে বড় এহসান করেছে। এ বলে এটা সবচেয়ে নিয়ামত কেমনে, এটা বুঝেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছে, বান্দাকে আমি একমাত্র আমার ইবাদতের জন্য বানিয়েছি, অন্য কোনো উদ্দেশ্য বানাইনি। ইবাদতের ক্ষেত্রে এক নম্বর ইবাদতে মহজ, এটা আলোচনা। মহজ মানে এটা শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, এখানে বান্দার কোনো স্বার্থ থাকে না। যেমন নামাজ, বিয়া, এটা ইবাদতের মহজ না, এটা বান্দার স্বার্থ এক নম্বর। বিয়া আল্লাহর সন্তুষ্টির জন্য না, নিজের চাহিদা পূরণের একটা এক নম্বর। যদি মানুষ এটাকে ইবাদতের কোনো অর্থ বোঝে না, এজন্য এক সময় যে সল্টু বল্টুকে বোঝানোর জন্য এটা তুই ইবাদত মনে করিস না, বাদ দে এই সমস্ত, ও বোঝে না আন্দাজে। বিয়ে যে নামাজের মতো ইবাদত না, এটা বুঝে না। বিয়ের ভিতরে এক নাম্বার সত্য তোমার স্বার্থ, ওই বুঝে না এটাকে। এখন যেটা যখন দরকার ওটার জন্য মাসলা খোঁজে, হাদিস খুঁজে। আছেন এরকম সাত্তার নিচে কি ছিল, যাই হোক, এবাদতে মহজ যেটা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য 24 ঘন্টা এবাদতের ভিতর কাটানোই আসলে উদ্দেশ্য ছিল। কিন্তু বান্দা ওই উদ্দেশ্য পূরণ করার কোনো হাতিয়ার পায়নি। এখন বান্দা আল্লাহর আবেগ আর ভালোবাসা নিয়ে এসছে। এখন আল্লাহ চায় ওকে পার করে দিতে কিয়ামতের দিন। এই জন্য আল্লাহ চেয়েছে, যা আমার হাবিবকে যেভাবে সব বছর ইত্তেখাব করিয়েছি, ওই ভাবটাকে তুমি সামনে এনে একবারে 24 ঘন্টা এবাদতের ভিতর কাটছে, একটা পদ্ধতি তুমি দেখাতে হবে আমাকে। এই যা 24 ঘন্টা ইবাদতের ভেতর কাটিয়েছো, কেমন কাটিয়েছি? এই যে আমি এতেখাব করেছি, খেয়েছো, আল্লাহ ওটা তো এতেখাব করেছি, ঘুমিয়েছো, আল্লাহ এতেখাব করেছি। জীবনে যে লক্ষ্য, এ লক্ষ্য আল্লাহ তাআলা আমাকে পৌঁছে দিচ্ছে সামান্য 10 দিনের মাধ্যমে। এত বড় একটা নিয়ামত আমাকে দেওয়ার পর আমি কই অনেক বড় কুরবানি করে এসেছি, আমার বউকে থুয়ে এসেছি, পোলাটার কাশি ওটা থুয়ে এসেছি, ব্যবসা থুয়ে এসেছি। আল্লাহর পর কোনো মানে কত হেসান করেছে চিন্তা করেন। এই জাতীয় আল্লাহর পর হেসানকারী লোকের সংখ্যা দুনিয়াতে কম না, অনেক। মানে এবাদত করে, আল্লাহকে ভালোবাসে, সব উজাড় করে, কিন্তু আমি এটা করেছি, আমি এটা করেছি, হুজুর আগে খারাপ ছিলাম, আগে গিটার বাজিয়েছি, এটা করেছি, ওটা করেছি, এখন এখন ভালো হয়ে গেছি। ওই বলে ভালো হয়ে গেছে। কত কিছু ছেড়েছি জীবনে, কে কথায় কথায় বয়, কেউ কোনো মাধ্যমে, দিনের কোনো মাধ্যমে, আলেমের দাওয়াতে, কোনো বয়ানে, কোনো দাওয়াতে তাবলিগে ভালো হয়েছে। হুজুর আমার আগে জীবন চিন্তা করলে কত খারাপ ছিলাম, আরেকজনের লোকটা কত খারাপ ছিল।